আর ড্রাইভারের সাথে বসে আছে আমাদের সেই ঐতিহাসিক খাদক আসফান। প্লেট কত করে?
হাফ দুইশো, ফুল তিনশো, ওই জন্য লেখা।
আমরা এখন যাচ্ছি বিখ্যাত আসলামের বিরিয়ানি খেতে। আমাদের সাথে আছে আমাদের দীপু স্যার, আমাদের রোমান, তারপর হচ্ছে গিয়ে হাসান। আর ড্রাইভারের সাথে বসে আছে আমাদের সেই ঐতিহাসিক খাদক আসফান। সে আগে থেকে বলতেছে তার নাকি দুইটা বিরিয়ানি লাগবে, একটাই হবে না। দেখা যাক সে কত খেতে পারে। এই রাস্তা ধরে, এই রাস্তাটা মূলত আসলে আসছে একদম সাবদি বাজার হয়ে, সাবদি বাজার থেকে এই রাস্তা দিয়ে যেতে হয়। আপনারা যারা আসলামের বিরিয়ানি খেতে আসবেন, আপনাদের অবশ্যই কাইকার টেক পার হয়ে সাবদি আসতে হবে, তারপরে বরুণ দিয়ে আসতে হবে। বরুণ দিয়ে এসে বললেই হবে আসলামের ভাইরাল বিরিয়ানি খেতে চাই আমরা।
এরপর আমরা অটো থেকে নামলাম, নেমে জাস্ট এক মিনিটের দূরত্ব। এখানে আসলে আপনারা দেখতে পাবেন অনেক মানুষ মোটামুটি বাইক নিয়ে অনেক দূর দূরান্ত থেকে আসছে বা গাড়ি নিয়ে দূর দূরান্ত থেকে আসছে। আমরা একদম শেষ সময় আসছি। আপনারা দেখছেন এখানে চারটা ডেক আছে, আরেকটা ডেক ওইখানে সার্ভ চলতেছে। আমরা একদম শেষের দিকে আসছিলাম। এখানে আসার পরেই আপনাদের যেটা করতে হবে, সবার আগে আপনাকে অর্ডার দিতে হবে। এখানে কয়েক টাইপেরই আপনার প্লেট পাওয়া যায়, যেমন ফুল প্লেট তিনশো টাকা, হাফ প্লেট দুশো টাকা, কোয়ার্টার একশো। তবে আমরা যেটা নিয়েছিলাম সেটা ছিল হাফ প্লেট। হাফ প্লেটে পর্যাপ্ত বিরিয়ানি ছিল এবং যথেষ্ট মাংসের পরিমাণ ছিল। একজন হাফ প্লেট নিলে এনাফ। কেউ যদি খুব ভালো খাদকও হয়ে থাকে, আমার মনে হয় হাফ প্লেটের বেশি তার আসলে প্রয়োজন নেই। আর এক্সট্রিম লেভেলে যদি খাদক হয়ে থাকে তাহলে তার ফুল প্লেট নিতে হবে। তো আমরা একটু কনফিউশনে ছিলাম যে আমরা হাফ নেবো না ফুল নেবো। আমাদের সাথে দীপু স্যার ছিলেন, উনি এর আগে কয়েকবার খেয়ে গেছেন, তো উনি বললেন যে হাফ প্লেট নিলে আপনাদের হয়ে যাবে, ফুল প্লেট নেওয়ার প্রয়োজন নেই। এখানে যদিও মানুষজন এখন একদমই কম দেখা যাচ্ছে। আসলে আমরা বিকেল চারটার দিকে আসছি, যখন ওনাদের প্রায় শেষের দিকে, বেশি মানুষ আসলে এই সময় নেই। তারপরও এইখানে আসলে কিছু মানুষ খাওয়া দাওয়া করতেছে, আর বাইরে অনেকেই খাওয়া দাওয়া করছিল। তো আমরা আমাদের খাবারের জন্য মোটামুটি অর্ডার দিচ্ছিলাম। আসলে এখানে অর্ডার দেওয়ার সিস্টেম হচ্ছে কি, আগে আপনাকে টাকা পে করে টোকেন নিতে হবে। টোকেন নেওয়ার পর দেন আপনাকে খাবার তারা সার্ভ করবে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে ডেকগুলো দেখতেছেন, এগুলো শেষ প্রায়। এই ডেকগুলোর খাবার অনেক আগে শেষ হয়ে গেছে। আমাদের কপাল ভালো ছিল, লাস্ট একটা ডেক আছে, এখানেই উনি রান্না করেন, বাইরে লাকড়ির চুলোতে রান্না করেন। আর মোটামুটি এখানে এই সাইনবোর্ডগুলো দেখলে মোটামুটি বুঝতে পারবেন যে আপনারা আসলামের বিরিয়ানিতে আসছেন। এটা মোটামুটি রোড থেকে অনেক ভিতরে, একটা গ্রামের ভিতরে, কোনো বাজারের মধ্যে না যদিও, মোটামুটি অনেকটা ভিড় থেকে। এই হচ্ছে টোকেনগুলো, আমরা টোকেনগুলো নিলাম। নেওয়ার পর যিনি সার্ভ করেন ওনাকে টোকেন দেওয়ার পরেই আসলে খাবারটা প্রোভাইড করে। আমার হাতে একটা পার্সেলের ছিল টোকেন, এটা আমি দেই নাই। খাবার খাওয়ার পর দেন হচ্ছে গিয়ে আমি টোকেনটা নেব পার্সেলেরটা। তো উনি বললেন এটা রাখেন, এটা আপনি পরে নিতে পারবেন। এখন আমাদের খাবারটা উনি সার্ভ করবেন। আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। যথেষ্ট বিরিয়ানি রাইস থাকে এখানে এবং যথেষ্ট মাংস থাকে, এনাফ ছিল, যেটা আসলে একজনের পক্ষে খাওয়া সম্ভব না। খুব এক্সট্রিম লেভেলের খাদক হলেই খেতে পারবে। আর এখানে দেখতেছেন আপনারা মোটামুটি অনেক মানুষ টোকেন নিচ্ছে, মানে আসলে টোকেন নিয়ে একটু দাঁড়ায় থাকতে হয়, একটু সময় লাগে যেহেতু একজন সার্ভ করে। আমরা সব মিলে পাঁচজন গিয়েছিলাম। আমাদের খাবারগুলো আমরা একসাথে মোটামুটি নিয়েই সবাই খাওয়া শুরু করব কিছুক্ষণ পরে।
টোকেন লোন, টোকেন লইছে, খাবার দিছে, হ্যাঁ থেকে খাবার লইতে হইব তো। ওটা জমা দিলে খাউন দিব, নয়তো বা দিত না।
না, আচ্ছা বসেন, আমার এখানে আছে।
আমাদের খাওয়ার শেষ। এখন একটু দেখানোর চেষ্টা করবো আসলে যখন খুব বেশি মানুষের ভিড় হয় তখন কি করেন উনি। এই যে প্যান্ডেলটা দেখতেছেন, বিয়ে বাড়ি প্যান্ডেলের মতো, এখানে অনেকগুলো চেয়ার এবং টেবিল সেট আপ করা আছে। এখানেই আসলে দুপুরবেলার যে রাশটা হয় তখন এখানেই মানুষকে খাওয়ানো হয় একদম। খাওয়া শেষে আমরা আবারও প্ল্যান করি যে আমরা সাবদি বাজারে যাব, সেখানে নদী পাড়ে একটা স্পট আছে, সেখানে আমরা কিছুক্ষণ একটু রিল্যাক্স করব। তো আবারও অটো দিয়ে আমরা মোটামুটি সাবদি বাজারে সেই স্পটে চলে আসি। পাশে একটা সুন্দর নদী আছে, নদীটা খুবই সুন্দর, একদম শান্ত ছিল। মোটামুটি এখানে অনেকগুলো চেয়ার বসানো ছিল নদীর পাড়ে, আপনারা এখানে এসেও ঘুরতে পারেন চাইলে। অনেক দূরে একজন জেলে মাছ ধরতেছে। আর এই নৌকাগুলো হচ্ছে নদী পারাপারের জন্য, চাইলে এই নৌকাগুলো ভাড়া করে আপনারা নদীতে কিছুক্ষণ ঘুরতেও পারেন। একজন জেলে বা মাছ ধরতেছিল, এটা আসলে কি দিয়ে মাছ ধরতেছিল এটা মানে অনেক আগে থেকে পরিচিত, বাট এটার নাম জানি না। আপনারা যারা জানেন কমেন্টে জানাবেন। সব মিলে আমাদের ট্যুরটা ভালোই ছিল। যারা আসলামের ভাইরাল বিরিয়ানি খেতে চান বলবো অবশ্যই একবার গিয়ে ভাইরাল বিরিয়ানিটি খাবেন। আসলেই অনেক টেস্টি এবং অনেক মজাদার এই বিরিয়ানিটা ছিল। আমার লাইফে যতগুলো আমি বিরিয়ানি বাইরে খেয়েছি হোটেলে বা রেস্টুরেন্টে, তার মধ্যে এটা ছিল one of the best. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।